ইতিহাসের বিখ্যাত রানী ভবানী নাটোরের কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। নাটোর রাজবংশের রঘুনাথ রায় সর্বপ্রথম রাজা, যিনি নাটোর রাজবংশের সূচনা করেন। কিন্তু তিনি দীর্ঘদিন জমিদারি পরিচালনা করে জ্যেষ্ঠ ভ্রাতা রামজীবনের হাতে রাজভার অর্পণ করেন। নাটোর রাজবংশের প্রতিষ্ঠাতা এইভাবেই শুরু হয়। এই রামজীবনেরই পুত্র ছিল রামকান্ত। এই রামকান্ত হলেন ইতিহাসের প্রসিদ্ধ অর্ধ বঙ্গেশ্বরী নামে খ্যাত রানী ভবানীর স্বামী। তিনি ছিলেন নাটোরের রাজকুল লক্ষ্মী। রানী ভবানীর নামে সমগ্র বাংলার সমাধিক পরিচিত। রানী ভবানীর সঙ্গে রামকান্তের বিয়ের সম্পর্কে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। বগুড়া জেলার ছাতিয়ান গ্রামে রামকান্তের একটি কাচারি বাড়ি ছিল। জমিদারি কাজের জন্য অনেক সময় রামকান্তকে সেখানে যাতায়াত করতে হতো। কাচারিটি ছিল রানী ভবানীর পিতা আত্মারাম চৌধুরীর বাড়ির সন্নিকটে। রানী ভবানীর বয়স যখন তেরো বছর বয়স, সে সময় প্রায় তিনি কাচারি বাড়িতে ফুলের বাগানে সকালবেলা ফুল তুলতে যেতেন। রানী ভবানীর মাথায় সব সময় কাপড় থাকত। একদিন হঠাৎ বাতাসে তার মাথা থেকে কাপড় পড়ে গেলে সে সময় রানী ভবানীর চেহারা রামকান্ত দেখতে পান। এরপর থেকে রানী ভবানীর প্রতি রামকান্তের আকৃষ্ট হয়ে পড়েন। এ মাত্র পনেরো বছর বয়সে রানী ভবানীকে রামকান্তের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
যেমন কারো মতে রামজীবন হচ্ছে দপ্তনারায়ণের পূজার ফুলের জন্য ফুল সংগ্রহ করছিলেন তারই বাসভবনে, এবং সেই বাসভবনে ফুল সংগ্রহ করার সময় সে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং দপ্তনারায়ণ এসে দেখেন যে সে অজ্ঞান হয়ে পড়ে আছে এবং তার মাথার উপরে দুইটা বড় বিষধর সাপ ফোঁড়া তুলে বসে আছে এবং যাতে হচ্ছে এই রোদের যে রশ্মিটা আছে এই রশ্মিটা যাতে তার গায়ে না লাগে এই জন্য এই সাপ দুটা ফোঁড়া তুলে বসে আছে। এবং এই ঘটনাটা যখন সব সবার মুখে এবং সব জায়গাতে ছড়িয়ে যায় তখন হচ্ছে কি দপ্তনারায়ণ এই জিনিসটা উপলব্ধি করতে পারে যে হচ্ছে কি সে ভবিষ্যতে রাজা হবে এবং এই রাজা হওয়ার পিছনে এইটা একটি অলৌকিক ঘটনা এবং এই ঘটনাটা দপ্তনারায়ণকে সে বলে। বলার পরে ভবিষ্যতে তুমি যদি রাজা হও তাহলে কোনো সময় পুঠিয়া রাজবংশের উপরে আক্রমণ না করো।
রামকান্ত মারা যাওয়ার পরে নাটোর রাজ্যের ভার রানী ভবানীর উপরে এসে পড়ে। রানী ভবানী সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী নিযুক্ত হন। সেইকালে এত বড় জমিদারি আর কোথাও ছিল না বলে তাকে অর্ধ বঙ্গেশ্বরী বলা হতো।
রানী ভবানীর সময় ইতিহাসের সে ভয়ঙ্কর ছিয়াত্তরের দুর্ভিক্ষ হয়। এতে বহু লোকের মৃত্যু ঘটে। ইতিহাসের এই নাটোরের রানী ভবানী নিজের রাজকোষ শূন্য করে লাখ লাখ প্রজার অন্নকোষ নির্ধারণের জন্য মুক্ত হস্তে দান করেছিলেন। ছিয়াত্তরের ভয়াবহ দুর্ভিক্ষর সময় বাংলার এক তৃতীয়াংশ লোক মৃত্যুবরণ করেন। তিনি প্রজাদের জীবন বাঁচানোর জন্য নির্মিত রাজভার খুলে দেন, ফলে প্রজারা খাদ্যকষ্ট থেকে রক্ষা পান। রানী ভবানীর মৃত্যুর পর নাটোর রাজবংশ বড় তরফ ও ছোট তরফ দুই অংশে বিভক্ত হয়ে দুইজন রাজার দ্বারা রাজকার্য পরিচালিত হতে থাকে। বড় তরফের রাজা বিশ্বনাথ রায় ও ছোট তরফের রাজা শিবনাথ রায়। উভয়ের পিতা ছিলেন রামকৃষ্ণ। এই রামকৃষ্ণই ছিলেন রানী ভবানীর দত্তক পুত্র।
ছোট তরফের সামনে আমরা একটা কুয়া টাইপের একটা জিনিস দেখতে পাচ্ছি। এখানটায় এক সময় এখানটায় রাজারা পানি তোলার জন্য এই কুয়াটা ব্যবহার করত। কিন্তু অনেকের অনেকে মনে করেন যে এই জায়গাটা হচ্ছে ফাঁসির মঞ্চ। আসলে এটা কোনো ফাঁসির মঞ্চ না। এই জায়গাটা নিয়ে অনেক কৌতূহল এবং ইতিহাস নিয়ে অনেক জিনিসপত্র আছে যেগুলো আসলে অনেকেই বিশ্বাস করে এবং বিশ্বাস করে না। তো সর্বশেষ বলা যায় যে এই জিনিসটা আসলে কোনো ফাঁসির মঞ্চ না, এটা হচ্ছে আপনার পানি তোলার যে কূপ থাকে সেটাকে এই এই জিনিসটাকে কূপই বলা হয়।
সতেরোশো ছিয়াশি সাল পর্যন্ত নাটোর রাজ্য ছিল ভারতবর্ষের মধ্যে বৃহত্তম জমিদারি। তার রাজস্বকালে জমিদারি বর্তমান নাটোর, রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে ছিল মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পর্যন্ত বিস্তার লাভ করে। এই জন্য তাকে অর্ধেক বঙ্গেশ্বরী বলা হতো। প্রজা সাধারণের কল্যাণের জন্য রানী ভবানী সুদীর্ঘ পঞ্চাশ বছর দক্ষতার সাথে বিশাল জমিদারি পরিচালনা করেন।
বৈঠকখানা হচ্ছে এখানটায় রাজারা একসময় বসে এলাকার সব সালিশ বা সব বিচার যেসব আছে রাজ্য পরিচালনা করার জন্য এই বৈঠকখানাটা নির্মাণ করা হয়েছিল।
রাজবাড়িতে উল্লেখযোগ্য কিছু মন্দির আছে, যেমন শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী মন্দির, কালীবাড়ি মন্দির, তারেশ্বরী শিব মন্দির।
তৎকালীন নাটোর রাজ্যের অধীনে সমগ্র বাংলায় ভূমি সম্পত্তির পরিমাণ ছিল মোট তেরো হাজার বর্গ মাইলেরও অধিক। সতেরোশো চৌরাশি খ্রিস্টাব্দে রাজা রামকান্ত রানী ভবানী ও তার একমাত্র কন্যা সুন্দরী তারাকে রেখে ইহকাল ত্যাগ করেন। রানী ভবানী আঠারোশো দুই সালে পাঁচ সেপ্টেম্বর ছিয়াশি বছর বয়সে মৃত্যুবরণ করেন।